রাতে কোলাঘাটের পয়াগ গ্রামে বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ক্ষতিগ্রস্ত দুটি বাড়ি, এলাকায় পুলিশ বাহিনী। কোলাঘাট থানার পয়াগ গ্রামে বাজি কারখানায় বাজি ফেটে ভয়াবহ বিস্ফোরণ, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নয়ই জুন রবিবার রাত্রি দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট থানার পয়াগ গ্রামে একটি বেআইনি বাজি কারখানায় আগুন লাগে। দীর্ঘদিন ধরে পয়াগ গ্রামের বেশ কিছু পরিবার বেআইনি বাজির কাজের সঙ্গে যুক্ত। গতকাল রাতে অর্থাৎ রবিবার রাত্রি দশটা নাগাদ বিশাল বিস্ফোরণের শব্দে এলাকা কেঁপে ওঠে। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা গেছে, আনন্দ মাইতির একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে, পাশের আরও একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতেই ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকলের দুটি ইঞ্জিন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বাজি কারখানার বিস্ফোরণে কতজন আহত হয়েছে এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তবে স্থানীয় সূত্রের খবর, পার্শ্ববর্তী এক বাড়ির বৃদ্ধা জখম হয়। গতকাল রাত্রি থেকে পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ। তবে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল, জোর শব্দ যে কয়েক কিলোমিটার পর্যন্ত শোনা যায়। তবে এই গ্রামে এর আগেও একাধিকবার বিস্ফোরণ ঘটেছে। রাত থেকেই এলাকা জনশূন্য।
পয়াগ গ্রামে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে কয়েকটি পরিবার এই ধরনের বেআইনি কারবারের সাথে যুক্ত। ঠিকই বলেছেন, যখনই এই ধরনের ঘটনা ঘটে তখন পুলিশ প্রশাসন একটু সক্রিয় হয়, তারপর সারা বছর ধরে তাদের সাথে চুক্তিতে তারা নিবদ্ধ হয়। এই পরিপ্রেক্ষিতেই এই ঘটনা বছরের পর বছর চলছেই। লাস্ট কয়েক বছর আগে যে এখানে দুর্ঘটনা ঘটেছিল, তিনজন ব্যক্তির প্রাণহানির ঘটনাও ঘটেছিল। কিন্তু তা সত্ত্বেও এই ধরনের বেআইনি কারবার বন্ধ করবার জন্য পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন কেউই কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা গতকালকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে জেলা শাসককে একটি স্মারকলিপি দিয়েছি, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেজন্যে যাতে সরকারিভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়, প্রয়োজনে এই লোকজনদের পুনর্বাসনের ব্যবস্থা করতে পারে সরকার, কিন্তু কোনোভাবেই আর কোনো ব্যক্তি যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই বেআইনি কারবারে আমরা সেই দাবি জানিয়েছি।
যদি সরকারি যে সবুজ বাজি তৈরি করবার সাথে এরা যুক্ত হতে চায়, অবশ্যই জনবসতিপূর্ণ এলাকার বাইরে ফাঁকা জায়গাতে তা করা যেতে পারে যদি প্রশাসন উদ্যোগী হয়। ফলে কোনোভাবেই ঘনবসতিপূর্ণ এলাকাতে এইভাবে বেআইনি কারবারের মধ্য দিয়ে জনসাধারণ বারে বারে ক্ষতিগ্রস্ত হবে, খবরের কাগজে শিরোনামে আসবে, এটা কোনোভাবেই কাম্য নয়। সেই দাবি আমরা করেছি।
এখানে আশেপাশে যারা দেখা যাচ্ছে প্রতিবেশী যারা, তাদেরকে কাউকে দেখা যাচ্ছে না কেন? তার কারণটা কি? তারা কি প্রতিবাদ করে না?
তার কারণ যে তারা তার কারণ হলো তারা যেহেতু এই বেআইনি কারবারের সাথে প্রায় প্রত্যেকটি বাড়ি যুক্ত, এই বাড়িগুলো সার্চ করলে দেখা যাবে অনেক বাড়িতেই এখনও এই সমস্ত বাজি মজুদ রয়েছে। তা সেই পরিপ্রেক্ষিতে এই কয়েকটা দিন যতদিন পুলিশ সক্রিয় থাকবে এরা অন্যত্র গিয়ে বসবাস করে, আবার যথারীতি ফিরে আসে। এইটাই নিত্য নৈমিত্তিক ব্যাপার। প্রায় প্রতি বছর কার হাত ছাড়া হয়ে গেল, কার পা ছাড়া হয়ে গেল, চোখ জখম হলো, এ ধরনের ঘটনা এখানে ঘটে। আর গতকালকের ঘটনাটা একটু বড় ধরনের ঘটনা হয়েছে এই পর্যন্ত।
আপনার নাম?
নারায়ণচন্দ্র নায়ক, এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
এই পাড়াটা যেটা দেখছেন, পাড়াতে প্রায় সমস্ত বাড়িতেই প্রায় করে, প্রায় পঁচিশ তিরিশটা হবে, পঁচিশ তিরিশ।
তবু আনুমানিক কতগুলো বাড়ি? তাই কতদিন ধরে চলছে?
আমার বয়স এখন ফর্টি টু, আমি জন্ম থেকে দেখছি এখানে ব্যবসাটা চলছে এবং তারও আমরা যেটুকু জানি এরা বংশ পরম্পরায় কাজটা করে আসছে।
কিন্তু এই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তো কোনো লাইসেন্স নেই।
লাইসেন্স নেই, ম্যাক্সিমামটাই লাইসেন্স নেই।
কিন্তু এই যে দিনের পর দিন এইভাবে বাজি কারবার চালাচ্ছে বেআইনিভাবে, কিসের জোরে চালাচ্ছে এরা?
সেটা বলা অসম্ভব কিসের জোরে, কিন্তু যেটুকু দেখেছি আমরা নলেজ থেকে বলছি যে এখনই দুর্গাপুজো কালী পূজা হয় সেই সময় দেখি, বা শবে বরাতে এরা যখন ব্যবসাটা করতে বসে প্রশাসনের একটা উদ্যোগ থাকে এসে কিছু মালপত্র তুলে নিয়ে চলে যাওয়া, কিন্তু তার বছর তারপরে যখন সারা বছর চলছে তখন প্রশাসনের কোনো ঘুম ভাঙছে না। বা আজকে দেখুন, আজকে একটা ঘটনা ঘটে গেছে, এখন পুলিশ আসতে আসে, কিন্তু এটাকে বন্ধ করার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা দেখতে পাওয়া যায় না সে অর্থে,
পুলিশ প্রশাসনের কি মদতেই চলছে বলে মনে হয়?
সেটা বলা মুশকিল। কারণ
না, এই যে বেআইনি কারবার, আমরা তো এখানে
এখন ব্যাপারটা আমি যদি লজিক্যালি বলি তাহলে ভেবে দেখুন, একটা বেআইনি কারবার, এখান থেকে কোলাঘাট থানার দূরত্ব খুব বেশি হলে পাঁচ কিলোমিটার, এর বেশি হবে না। তাহলে চলছে মানে একদম নকের ডগাতেই চলছে। তাহলে এটাকে আপনি কী হিসাবে দেখবেন, মদত আছে না নেই সেটা আপনাকে বুঝে নিতে হবে। একদম থানার সামনে পাঁচ কিলোমিটারের মধ্যে। আর এটা এমন না যে দুদিনের জন্য করছে, বছরের পর বছর ঘটনাটা ঘটে চলছে, তারা প্রশাসনিক পদক্ষেপ নেই।
একটা বিষয় দেখা যায় যে পাঁশকুড়া এলাকার হোক বা এগরার খাদিকুল হোক, কোনো জায়গাতে বিস্ফোরণ হলে তখন ধরপাকড় শুরু হয়।
হ্যাঁ, ঘটনাটা জাস্ট সেটাই বললাম তো, যে আজকে যখন ঘটনাটা ঘটে গেছে দেখুন এবার প্রশাসন আসবে, কিন্তু এটা কীভাবে এটাকে কন্ট্রোল করা যাবে তার ব্যবস্থা তো প্রশাসনের নেই।
তার মানে তো এই প্রশাসনের মদতে তো মানুষের জীবন নিয়ে তো খেলা হচ্ছে, জীবন নিয়ে খেলা তো, জীবন নিয়ে খেলা হচ্ছে তো।
তো আপনাকে সেটাই ব্যাপারটা বুঝে নিতে হবে। পরোক্ষভাবে বলতে গেলে সেটাই চলছে। শুধু তাই নয় যে একটা মদত, আর দ্বিতীয়ত হচ্ছে যারা করছে এদেরও তো ব্যাপারটা বোঝা উচিত।
কি কি চলছে?
যে আমি তোকে বলেছিলাম যে এর আগে বোধহয় সম্ভবত আমার যতটুকু মনে পড়ে চুরানব্বই পঁচানব্বই সালে একটা ঘটনা ঘটেছিল এবং সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত আমার দেখা পাই এখন চারটে ঘটনা ঘটলো। এবারটাই হয়তো খুব লাকিলি যে কোনো জীবনহানি হয়নি, কিন্তু তার আগে কিন্তু প্রত্যেকটাতেই একটা দুটো করে জীবনহানি হয়েছে।
মানে কোলাঘাটেই হয়েছে?
হ্যাঁ, এই এই জায়গাতেই এই জায়গাতেই জীবনহানি হয়েছে।
কি কি হয়েছিল?
এই এর আগে এরকম বিস্ফোরণ হয়েছিল, এক কাজ করতে করতে ঘটনা ঘটে গেছে, তাতে একজন দুজন করে মারাও গেছিল।
আচ্ছা,
তা আমার পরিবারে যখন কেউ মারা যাচ্ছে ঘটনা ঘটতে গিয়ে, মানে কাজটা করতে গিয়ে, আমি নিজেও সতর্ক না। আরেকটা যেটা বোঝা যায় যে প্রশাসন চাইবো যদি এরা কাজটা করেই খায়, যদি সেটা এরা এই কাজটাই করে খেয়ে থাকে, তাহলে প্রশাসন তার সিস্টেমে কাজটা করুক।
এলাকাবাসী হিসাবে কি চাইবেন?
দেখতে পেয়েছেন আপনারা, দেখা যায় একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির দূরত্ব খুব বেশি হলে দু থেকে তিন ফিট, এবং প্রত্যেকটা পরিবারে একটা ভালো মতো জনসংখ্যা আছে। এবং ঘটনাটা যেটা ঘটছে মূল কারণ যে এরা যে যেখানটায় কাজ করছে সেই বাড়িতে এবারে বসবাস করে। তাহলে এই বাজি কাজ করতে গেলে আইনি সিস্টেম যেটা হওয়া উচিত সেই সিস্টেমে এরা কাজটা করে, এবং সেক্ষেত্রে প্রশাসনের যেটা স্টেপ নেওয়া উচিত প্রশাসন সেই স্টেপটা নিক।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বারিক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.